Indian bike driving three D গেমে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে একটি ভয়ানক জোকার এসে পড়ে এবং সেই জোকারটি এসে ফ্র্যাঙ্কলিনকে চারদিক দিয়ে ঘেরাও করে ফেলে এবং ফ্র্যাঙ্কলিনকে সেই জোকারের মতো বানিয়ে দেয়। এটা কীভাবে হলো সেটা দেখতে হলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। আমি ঘুম থেকে উঠতে না উঠতে আমার বন্ধু আমাকে ফোন দিয়ে বলে দিছে, বন্ধু তুই তাড়াতাড়ি চলে আস, আমার বাড়ির সামনেই একটি জোকার সার্কাস এসেছে, সেখানে অনেক পদের খেলা দেখানো হয়, তুই তুই দ্রুত চলে আস। এটা শুনে তো আমি আর থাকতে পারলাম না, কারণ সার্কাসের খেলা দেখার শখ আমারও এখনও আছে, কিন্তু এখন তো আর ওরকম সময় নেই। তারপরেও সময় করে আজকে ছুটি দিন, তাই আমি আজকে আমার বন্ধুর কথায় চলে যেতেছি সার্কাসে। সেখানে কি একটি জোকার আছে নাকি, সে বলে অনেক সুন্দর সুন্দর মজার খেলা দেখায়, তো অনেক ম্যাজিক দেখায়। এই কারণে আমি একটু চলে যাচ্ছি, দেখি সেই সার্কাসে এখন আমি চলে যাচ্ছি। যতক্ষণ আমি সার্কাসে যাচ্ছি ততক্ষণ তোমরা ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখি আমি সার্কাসে কত দূর পর্যন্ত যাইতে পারি, কত দূর সেটা তো আমার জানা নাই। নতুন এসেছে দেখো, অ্যাক্সিডেন্ট করে আমার গাড়িটি একটি জানালা ভেঙে দিলাম, ও ভাই সাব। তারপরও এখন আমি চলে যাব সেই সার্কাসে, সেখানে যে দেখি কি খেলা দেখানো হয়। ও ভাই সাব, ফাইনালি আমি চলে এসেছি অনেকক্ষণ জার্নি করার পরে। তো দেখো এখানে আসার পর দেখো তো আসলে অনেক ফানি ফানি অনেক কিছু আছে। তো যখন আমি ভিতরে আসি তখন তো এখানে কাউকে আমি দেখতে পাচ্ছি না, বুঝলাম না সবাই কোথায় গেল, এখানে তো কোনো লোক দেখতে। ও ভাই সাহেব দেখো এই যে না জোকার আমাকে হাই করছে, হাই কেমন আছেন ভাই? ও আমি ভালো আছি, কবে এসেছেন? সে বলেছে সে আজই এসেছে। তো আমি আজকে দেখা করে আসলাম, সে আমাকে রাতে আসতে বলছে, এখন আমাকে চলে যেতে বলছে, কারণ রাতে অনেক সুন্দর সুন্দর খেলা হবে, এখন সে সব কিছু সাজানোর ব্যস্ত আছে। এই কারণে আমি তাকে ডিস্টার্ব না করে এখন আমি চলে আসলাম। এখন আমি সোজা চলে যাব পুলিশ স্টেশন, সেখানে যে তাদেরকে জানাতে হবে যে এত সুন্দর শহর এসেছে, তারা জানালো না কেন, তাদের তো এটা দেখা উচিত। তো এখন আমি চলে যাচ্ছি পুলিশ স্টেশন, যে দেখি তারা আমাকে কি উত্তর দেয়। কারণ আমাদের শহরে আশপাশে শহরেও সার্কাস আসে না, কিন্তু হঠাৎ আমাদের শহরে সার্কাস আসে, এটার মানেটা কি? যাই হোক, এখন আমি চলেছি পুলিশ স্টেশন। তো ও স্যার কেমন আছেন, আমাদের শহরে সার্কাস এসেছে, আপনারা কি দেখেছেন নাকি, আপনারা কিছু বলেন না কেন? তো তারা বলছে তারা এই ব্যাপারটি জানে কিন্তু ওরকম প্রকাশ করেনি। সেই সার্কাসরা আজকে এসেছে, তো আজকে রাতে সন্ধ্যার সময় তারা সবাইকে জানিয়ে দিবে বলেছে। তো এটা শুনে তো আমি অনেক খুশি হয়ে গেছি। তো এখন আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে যে কিছুক্ষণ রেস্ট করলেই সন্ধ্যা হয়ে যাবে। এরপর আমি রাতের সময় সেই সার্কাসটি আমি দেখতে যাব। তো দেখো তোমাদের তার আগে একটি ম্যাজিক দেখাতে হবে, কারণ সেই সার্কাসের জোকার আমার একটি ম্যাজিক দেখাচ্ছে। সেই ম্যাজিকের মাধ্যমে দেখো আমি এই গাড়িটি উড়িয়ে নিতে পারি। দেখছো আমার কীরকম ম্যাজিক পেরেছি। ও ভাই সাহেব, যেহেতু ভালোই হয়েছে। দেখো দেওয়ালের উপর দিয়ে দেখছো আমি গাড়িটি কীভাবে জাম দিয়ে নিয়ে আসলাম। এটা সবই সেই জোকারের পাওয়ার, কারণ সে আমাকে কিছু ম্যাজিক শিখিয়ে দিয়েছিল আসার সময়। সেই ম্যাজিকটি আমি তোমাদের সামনে দেখালাম, দেখছো। তো আমি বাড়িতে চলে আসলাম, তো রাত হয়ে গেছে। এখন আমি চলে যাব সেই সার্কাসে, যে দেখি কি অবস্থা, মানুষজন মনে অনেক হয়ে গেছে। তো দেখো আমি এই ভাঙ্গা গাড়িটি করেই সেই জায়গায় চলে যাচ্ছি, যে দেখি কীরকম খেলা দেখানো হবে। তোমরা যদি খেলা দেখতে চাও তাহলে ভিডিওটি লাইক করে দেওয়া এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া এবং তোমার বন্ধুদের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। তো দেখো এখান তো আমার গাড়িটি সমস্যা, এটা নিয়ে যাওয়া যাবে না, একটি গাড়ি নিতে হবে, কিন্তু আমার কাছে তো আর গাড়ি নেই। এখন আমি কি করবো বলো? তাই আমি একটি গাড়ি হাইজ্যাক করে নিয়েছি। দেখছো আমার কাছে একটি খেলনা পিস্তল ছিল, এটা দিয়ে আমি একটি গাড়ি হাইজ্যাক করে নিয়েছি। এবং এই গাড়ির লোকের দেখো বাইরে ফিক্কা মেরে এখন আমি চলে যাচ্ছি তার গাড়িটি নিয়ে। রাতের বেলা কি অন্ধকারে কিছু দেখতে পাবো, তাই আমি গাড়ির বাতিটি জ্বালিয়ে নিলাম। কিন্তু দেখো হঠাৎ করে লাগেজ আমাকে কেউ গাড়ির থেকে ধাক্কা মেরে ফেলেছে। ও ভাই সাহেব, এটা কীরকম ভয়ানক কাণ্ড রে ভাই। তারপরও আবারও গাড়িতে উঠে পড়লাম, কারণ এখন তো আমার কাছে আর কোনো গাড়ি নাই, এটা করেই যাইতে হবে। বা কিন্তু ভালোভাবে চোখ কান খোলা রাখতে হবে, কোন দিক থেকে কোন বিপদ আসে সেটা তো আর বলা যায় না। তাই এখন আমি চলে যাচ্ছি সেই সার্কাসে, জোকারের সার্কাসে। দেখি সেখানে যে দেখি কি খেলা দেখানো হয়। তো ফাইনালি আমি চলে এসেছি দেখো সেই সার্কাসে। দেখো এখন আমি ভিতরে চলে যাব, যে দেখি কি অবস্থা। দেখো ভিতরে তো ওরকম লোক নাই, সার্কাস বলে আরও কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেছে, জোকার আমাকে বলতাছে। তো এখন এসে তো কোনো লাভ হলো না, অনেক দেরি হয়ে গেছে। তো সে আমাকে কিছু খেলা ম্যাজিক দেখাচ্ছে, দেখছো সে ম্যাজিকগুলো আমি দেখে আমি চলে আসলাম। সে আমাকে বলেছে গতকালকে সকালে যেতে। সেখানে আমাকে কিছু ভিআইপি ম্যাজিক দেখাবে, সে ম্যাজিকগুলো বলে আমিও এক করতে পারবো। তাই আমি আর সকাল হওয়া অপেক্ষা করতে পারলাম না। সকাল ভোর ভোর সময় আমি চলে যাচ্ছি সেই সার্কাসে। সেখানে যেয়ে দেখি সে আমাকে কি ম্যাজিক দেখাবে, কারণ সারা রাত আমার ঘুম হয়নি নতুন ম্যাজিক শেখার কারণে। তো আমি চলে আসলাম সেই সার্কাসের ভিতরে, কিন্তু এসে তো দেখি এখানে আর কাউকে আমি দেখতে পারতেছি না। বুঝলাম না সে কোথায় গেল, এখানে তো কোনো লোকও তো নাই, বুঝলাম না। আমি আশপাশের লোকদেরকে জিজ্ঞাসা করছিলাম, কিন্তু সে বলছিল এখানে সে জোকারটি কাল রাত থেকে আর পাওয়া যায় না। তো এটা শুনে তোমার মাথা গরম হয়ে গেছে। এখন আমি খুঁজতে নামলাম সে জোকারকে। সে জোকারকে কেউ জানি কিডন্যাপ করে নিয়ে গেছে। যে দেখি কোথায় কোথায় পাওয়া যায়। তো প্রথমে আমার বন্ধুর বাড়িতে চলে আসলাম, দেখি আমার বন্ধু কোনো সাহায্য করতে পারে কিনা। আজকে তো অফিস টাইম, আমার বন্ধু কি আজকে বাড়িতে আসে নাকি সেটা তো আমি বুঝতে পারতাছি না। যাই হোক, এসে যখন পড়েছি একবার চেক করে দেখি ভিতরে আমার বন্ধুকে পাওয়া যায় কিনা। তো ভিতরে আসার সাথে দেখি তো আমার বন্ধুর কোনো হদিশ নাই, আমার বন্ধু চলে গেছে অফিসে। তো দেখো এখানে আমি আরেকটি গাড়ি নিয়ে আসলাম। এখন এই গাড়িটি করে এখন সেই জোকার ভাইকে খুঁজে বের করতেই হবে, কারণ সেই জোকার ভাইয়ের কাছ থেকে আমি অনেক নতুন নতুন ম্যাজিক শিখব। কারণ ম্যাজিক শেখার আমার ছোটোবেলার থেকে অনেক শখ, তাই আমি এই সার্কাসে এসেছি ম্যাজিক শেখার জন্য। কিন্তু দেখো সেই জোকার ভাই তো গায়েব হয়ে গেছে, মনে হচ্ছে কেউ জানি কিডন্যাপ করে নিয়ে গেছে তাকে। এখন তাকে আমি খুঁজতে পেরেছি, কিন্তু তাকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না। শহরের সব জায়গায় আমি খুঁজেছি, কোথাও আমি খুঁজে পারতাছি না। কিন্তু তাকে এখন কোথায় যে খুঁজবো কিছুই তো বুঝতে পারতাছি না। কিরে ওইটা কি, ওটা কি জানি দেখলাম, আমার মনে হয় ওখানে কিসের এটা ঢাকনা নাকি রে ভাই, এটা দেখি তো উঠিয়ে এটার ভিতরে কি আছে। প্রথমে এটার আমি কাছে যাই, এরপর যখন আমি ঢাকনাটা উঠাই, ও ভাই সাব ভিতরে কীরকম সুড়ঙ্গ। কিন্তু তখনই লাগে যে আমাকে কেউ জানি পিছ থেকে ধাক্কা দিয়েছে। তো আমি ভিতরে এসে পড়ে, ভিতরে আসার সাথে সাথে আমি খুঁজতে লাগি। ও ভাই সাব, খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেছি সে জোকার ভাইকে। দেখো কে জানে ওকে বেঁধে রেখেছে। যখন আমি পিছে তাকাই, ও ভাই সাব এটা কি, এটা দানব নাকি, কীরকম ভয়ানক হাসি দিতেছে। দেখো আমার উপর বেলুন দেখা যাচ্ছে, এই বেলুনগুলো আমার উপর নেমে আসে। ও ভাই সাব দেখো আমি তোমার বাড়িতে চলেছি জোকার হয়ে, এখন আমাকে কে বাঁচাবে? বাঁচাও, আমি তো জোকার হয়ে গেছি, বাঁচাও।